আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সিলেট বোর্ড 2025 থেকে আসা পরিসংখ্যান সৃজনশীল সমাধান আজকে আমি তোমাদের করে দেখাবো। শুরু করা যাক আজকের আয়োজনমালাটি। আজকের আয়োজনমালার 11 কতে বলা হয়েছে 1 হতে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। তাহলে মৌলিক সংখ্যাগুলো কি সেটি আমাদের জানতে হবে যে মৌলিক সংখ্যাগুলো কাকে বলে। যেমন আমরা দুইয়ের কথা বলি, 2 2, দুইয়ের গুণনীয়ক কিন্তু 1 আর 2, দুইকে 1 আর 2 দ্বারা ভাগ করা যায় আর অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না। এরকম 3, 1 আর 3, এছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। 4, তাহলে এখানে হবে 1 গুণ 4 একে 4, আবার 2 দিয়ে ভাগ করা যায়, 1 দুইয়ের পরে একের পরের সংখ্যা হলো 2, 2 দুগুণি 4। তারপর যদি 5-এর হিসাব করি তাহলে 1 গুণ 5, 5 একে 5। আবার 6-এর কথা যদি বলি 1 গুণ 6 একে 6, 2 ইন্টু 3। তাহলে অনুরূপভাবে যদি আমরা 6-এর পরের সংখ্যা হলো 7, 7-এর যদি হিসাব করি 1 7, এটাকে আর কিছু দ্বারা ভাগ করা যায় না। 7-এর পরে যদি 8 হিসাব করি 1 গুণ 8 একে 8 আর 2, 4 দুগুণি 8, 2 3 দেওয়া যায় না, ফিরে আবার 4 দিয়ে আসে। তাহলে এখানে গুণনীয়ক হলো 2টি, এখানে পেলাম 2টি, এখানেও পেলাম 2টি, কিন্তু এইখানে পেলাম 3টি, আবার এখানেও পেলাম 2টি, আবার এখানে পেলাম 1 2 3 4, 4টি, এখানে গুণনীয়ক পেলাম 2টি, আবার এখানে পেলাম 1 2 3 4, 4টি। তাহলে শিক্ষার্থী বন্ধু, যেগুলোর গুণনীয়ক হলো 2টি সেগুলোই কিন্তু মৌলিক সংখ্যা। যেমন 2কে যদি আমরা বিশ্লেষণ করি 1 আর 2 ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না। অনুরূপভাবে 3-এর কথা যদি বলি 1 আর 3 ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না 3কে, কিন্তু 4কে 1 এবং 4 ছাড়াও 2 দ্বারা ভাগ করা যায়। যেহেতু আমাদের যেগুলোর গুণনীয়ক 2-এর অধিক সেটি কিন্তু মৌলিক নয়, তার মানে এটি একটি মৌলিক নয়। আবার এখানেও কিন্তু 2-এর অধিক, সুতরাং এটাকেও আমরা মৌলিক বলতে পারবো না, কারণ 6কে 1 2 3 এবং 6কে 6 দ্বারা ভাগ করা যায়। সুতরাং আমরা এখানে বলতে পারি এখানেও যেহেতু 2টা, তো সুতরাং এটাও একটা মৌলিক সংখ্যা, কিন্তু বাট এটা মৌলিক সংখ্যা নয়, এটি মৌলিক সংখ্যা নয়। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা বলতে পারি যে মৌলিক সংখ্যা হলো যেগুলোর গুণনীয়ক 2টি আছে সেগুলোকে মৌলিক সংখ্যা বলবো। তাহলে আমরা এখানে যেহেতু বলা হয়েছে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মধ্যক নির্ণয় করো, সো আমরা শুরু করি 11-র 11-র ক দিয়ে। তাহলে শিক্ষার্থী বন্ধু, 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো, তাহলে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো, আমরা দেখি 2 1টি, 3, 5, 7, 11, 13, 17 আর 19। তো এগুলোকে 19কে 1 এবং 19 ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না। তো এখন আমাদের যেটি করতে হবে, যেহেতু এখানে মোট উপাত্ত কয়টি, 1 2 3 4 5 6 7 8, তার মানে এন এর মান হলো 8। 8 যা জোড় সংখ্যা। তো আমরা জোড় বিজোড় বুঝি, তো জোড় সংখ্যা, সুতরাং মাঝামাঝি পদ হবে দুইটা। তো আমাদের মধ্যক নির্ণয় সূত্র আমরা জানি মধ্যক সমান n/2 তম পদ প্লাস n/2, তার সাথে 1 যুক্ত করে দিতে হবে। তাহলে আমরা পাই এততম পদ, যেহেতু এখানে পদ দুইটি, এই জন্য আমরা 2 দিয়ে ভাগ করব। তো আমরা যেহেতু n এর ভ্যালু আমরা জানি 4, এই 8, তাহলে n পরিবর্তন করে আমরা 8 বলতে পারি। 8/2 তম পদ প্লাস 8/2 প্লাস 1 তম পদ বাই 2। তাহলে আমরা এখানে পেলাম 8-এর যদি অর্ধেক করি তাহলে 4তম পদ প্লাস 4-এর সাথে 1 যোগ করলে 5 পদ বাই 2। তাহলে শিক্ষার্থী বন্ধু, এখন আমাদের চারতম পদ 1 2 3 4, তা চারতম পদ হলো 7 আর পাঁচতম পদ হলো 11। সো
অকনিষ্ঠ
7 + 11 বাই 2, তাহলে 18 বাই 2, তাহলে এখানে কত হলো 9।
পরিমাণ বেশি
সুতরাং নির্ণেয় মধ্যক
ভুট্টা, চিনি, গুড় ইত্যাদি দৈনন্দিন জীবনে আমরা এই
9। এবার শিক্ষার্থী বন্ধু আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। তাহলে প্রচুরক নির্ণয় জন্যে আমাদের এই সারণীটাকে উঠানো লাগবে, তো সুতরাং আমরা এই সারণীটাকে উঠাই। এখন আমরা এই ছকটির উদ্দীপকে যা আছে সেগুলো দেখে দেখে লিখব। তো এখানে আমাদের দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি, সো আমরা এখানে লিখতে পারি শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা, এরপরে হলো এখানে 36 থেকে 40, তারপরে 41 থেকে 45, 46 থেকে 50, 51 থেকে 55, 56 থেকে 60, 61 থেকে 65। এখানে দেওয়া আছে 3, 4, 12, 6, 4, 12, 6, 3, 2। তাহলে শিক্ষার্থী বন্ধু আমাদের প্রচুরক এখানে বলা হয়েছে যে প্রচুরক শ্রেণী অর্থাৎ উপাত্তের প্রচুরক নির্ণয় করো। তা আমাদের উপাত্তের প্রচুরক নির্ণয় করতে হলে সর্বপ্রথম আমাদের প্রচুরক শ্রেণীটিকে নির্ণয় করতে হবে। তা আমরা প্রচুরক শ্রেণী সেটিকে বলি যে শ্রেণীর সবচেয়ে গণসংখ্যা বেশি, অর্থাৎ এই 46 থেকে 50 এই শ্রেণীর সবচেয়ে গণসংখ্যা বেশি, সুতরাং এই শ্রেণীটাকে আমরা বলতে পারি প্রচুরক শ্রেণী। সো আমরা এখন শুরু করি। সর্বাধিক গণসংখ্যা 12 যা এই 46 থেকে 50 শ্রেণীতে অবস্থিত, অতএব প্রচুরক শ্রেণী হলো 46 থেকে 50। আচ্ছা, এখন আমাদের যেহেতু প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে, সুতরাং আমরা প্রচুরক শ্রেণী নির্ণয়ের সূত্রটি লিখি। তো আমরা জানি প্রচুরক সমান L plus F1 plus F2 into H। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা ডান পাশে প্রতীকের পরিচয়গুলো লিখে দেব। তার মানে এখানে এল সমান প্রচুরক শ্রেণী নিম্নসীমা, তার মানে that mean 46, R F1 প্রচুরক শ্রেণী গণসংখ্যা 12 মাইনাস তার আগের শ্রেণী গণসংখ্যা, তাহলে এখানে পেলাম 8। F2, তো F2 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার পরের শ্রেণীর গণসংখ্যা, তাহলে এখানে পেলাম 6। এইচটা হলো কি প্রথম শ্রেণীর নিম্নসীমা আর দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমার মধ্যে যে পার্থক্য সেটাই হলো এইচ। তার মানে এখানে আছে 36 আর এখানে আছে 41, তার মানে পার্থক্য কত হলো 5, অর্থাৎ 36-এর সাথে 5 যোগ করলে 41 পাওয়া যায়। সুতরাং আমরা এখানে বলতে পারি এইচ এর মান হলো 5। তাহলে এই L1-এর মান আমরা জানি 46 প্লাস F1-এর মান আমরা জানি 8 বাই হলো আবার F1, তার মানে 8 প্লাস এখানে হলো F2, F2 হলো 6 ইন্টু এইচ হলো 5। তাহলে শিক্ষার্থী বন্ধু, এখানে আমরা বলতে পারি 46 প্লাস 5 আটা 40 বাই, যেহেতু 5 উপরে আছে আমরা উপরেরটার সাথে গুণ করে দেব, আর 8 6 14।
এটিকে ক্যালকুলেশন করার জন্যে আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। তো ক্যালকুলেটারে এখানে আমরা এটাই কাজটা করি, 40 ভাগ 14 ইকুয়ালস টু যোগ 46, তাহলে আসছে 48.85। ফাইভের পরে যেহেতু দশমিকের পরে দুটি অঙ্ক রাখতে চাই, সেক্ষেত্রে ফাইভের পরে যেহেতু 5 বা 5-এর উপরে থাকলে তার আগের অঙ্কের সাথে এক যোগ হবে, তার মানে 48.8 86, তার আগের অঙ্কের সাথে এক যোগ যুক্ত হবে। তাহলে আমরা নির্ণেয় প্রচুরক 86। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমাদের সর্বশেষ যে প্রশ্নটি আছে সেটি আমরা একটু দেখি, যে বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তাহলে আমাদের এই উপাত্ত নিয়ে আমাদের অজীব রেখা অঙ্কন করতে হবে। তাহলে অজীব রেখা শুরু করা যাক। অজীব রেখা অঙ্কন, অজীব রেখা অঙ্কনের প্রয়োজনীয় সারণী। এখন আমরা এখানে লেখা আছে শ্রেণীব্যাপ্তি, সুতরাং আমরা এখানে বলতে পারি শ্রেণীব্যাপ্তি। তারপরে এখানে গণসংখ্যা, এখানে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এখানে আছে 36, যেহেতু 5 5 করে বাড়ছে, 36, 41, 46, সুতরাং আমরা 5 5 করে এখানে যোগ করে যাব। তাহলে এখানে হবে 41, তারপরে হবে 46, তারপরে 51, তারপর 56, এরপরে 61। এখন যদি নিচের শ্রেণী থেকে যদি এক কমাই তাহলে আমরা পাবো 40, তারপরের শ্রেণী থেকে কমালে হবে 45, তার থেকে কমালে 50, তার থেকে কমালে 55, এবং এখান থেকে যদি 1 কমাই তাহলে হবে 60। এবার এই শ্রেণীর পরেরটা হলো যেহেতু 5 যোগ করলে 66 হবে, তো 66 থেকে 1 কমালে এখানে হবে 65, অথবা 5 করে যোগ করে দিলেও হয়ে যাবে। তো আমাদের এখানে আছে 3 4 12, 3 4 12, তারপরে আছে 6 3 2, 6 3 2, 6 3 2। এখন এই 3 বরাবর 3। এবার এই শ্রেণীর নিচের শ্রেণী গণসংখ্যা কত? 4, 4 আর 3 যোগ করলে 7, তার নিচের শ্রেণীর 19, আর যদি 6 যোগ করি তাহলে এখানে পাবো 25, তারপর হলো 28, আর এখানে হলো 28-এর সাথে যদি 2 যোগ করি পরের শ্রেণী, এই শ্রেণীর পরেরটার গণসংখ্যা তাহলে 30 হবে, টোটাল হবে 30। তো আমাদের গ্রাফ অঙ্কন করার জন্যে কিছু বর্ণনা লিখতে হয়। তো শুরু করা যাক বর্ণনা। তো বর্ণনা লেখার আগে আমি একটু বলি, যদি শ্রেণী ব্যবধান 5 হয় তাহলে আমরা এক একক সমান এক ঘর ধরব। তার কারণটা হলো যদি এক একক সমান এক ঘর, তাহলে শ্রেণী ব্যবধান 5, তার মানে 5 একক সমান হবে 5 ঘর। ছক কাগজে এক্স অক্ষ বরাবর, তাহলে এক্স অক্ষ বরাবর শ্রেণীর উচ্চ সীমা, এক্ষেত্রে যেহেতু শ্রেণী ব্যবধান 5, এক একক সমান এক ঘর, এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, যেহেতু আমাদের সর্বোচ্চ ক্রমযোজিত গণসংখ্যার মান হলো 30, সেক্ষেত্রে আমরা এক একক সমান এক ঘরও নিতে পারি, কারণ এখানে দেখা যায় যে 80 বা 50, 70 এরকম হয়ে যায়। এক্ষেত্রে এক্ষেত্রে 2 একক সমান এক ঘর ধরিয়া অজীব রেখা অঙ্কন
একটু কাইটা দেখি।
হয়েছে। মূলবিন্দু ও থেকে মূলবিন্দু 0 থেকে আমাদের এই শ্রেণীর আগেরটা কত হবে 35, 35 পর্যন্ত ঘরগুলো বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার
বাধ্যতামূলক কাকে বলে?
করা হয়েছে। এখন শিক্ষার্থী বন্ধু, আমরা গ্রাফটি অঙ্কন করব। গ্রাফটি অঙ্কন করার জন্য প্রথমে আমরা একটি গ্রাফ পেপার নেওয়া হয়েছে। গ্রাফ পেপারে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ চিহ্নিত করব। তো আমরা সর্বপ্রথম এক্স অক্ষটি অঙ্কন করব। তো আমরা এই যে মোটা যে একটা কালো দাগ আছে, মোটা দাগের উপরে আমরা অক্ষটি নিব। তো এটা এক্স অক্ষ, আর এপাশে আমরা ওয়াই অক্ষ অঙ্কন করব। এখন আমরা এটিকে আমরা ওয়াই অক্ষ চিহ্নিত করব। যেহেতু 2 একক সমান এক ঘর ধরা হয়েছে, এখানে 2 একক সমান ওয়াই অক্ষ বরাবর 2 একক সমান এক ঘর ধরা হয়েছে, সুতরাং আমরা এখানে 5 না হয়ে এখানে 10 হবে, তারপরে 20, 30, 40, 50, 60। এখানে আমরা ছেদ চিহ্ন ব্যবহার করব। এরপরে আমাদের এই শ্রেণীর আগেরটা হবে, যেমন আমরা এখানে লিখছি 35.5 পর্যন্ত ঘরগুলো, তার মানে আমরা এখানে 35.5 লিখতে হবে। তো আমরা এখানে 35.5, তারপরে 40, তারপর 45, তারপরে 50, 55, 60, সর্বোচ্চ আছে কত 65 পর্যন্ত, তার মানে 65। এখন শিক্ষার্থী বন্ধু, আমাদের যেহেতু এখানে বলা হয়েছে ক্রমযোজিত গণসংখ্যা 3, তো 2 একক সমান এক ঘর ধরা হয়েছে, সুতরাং আমাদের 3-এর অর্ধেক হবে, তো 3-এর অর্ধেক হবে 1.5। তাহলে আমরা এখানে 1.5 ঘর নিতে পারি, একটা ঘর পরের ঘরটির অর্ধেক নিলে হবে। তারপরে আছে আমাদের 7, এই 7, তো আমরা 7 হলে 3.5 হবে, এই 3 আর এই একটা অর্ধেক 3.5। তারপরে আছে 19, তো 19 হলে 19-এর অর্ধেক 9.5, 5, এই হলো 10, 10-এর অর্ধেক 9.5, এই হলো 9.5। তারপরে আছে কত 25, তার মানে 12.5। এই 10, 11, 12 আর একটা ঘরে অর্ধেক 12.5। তারপরে 28, তার মানে 14, 15, এই 1 2 3, 3 5 15, 15 থেকে যদি আমরা 1 কমাই তাহলে সেক্ষেত্রে হবে 14। এরপর পরবর্তী আছে 30, তার মানে 15। এখন শিক্ষার্থী বন্ধু বিন্দুগুলোকে যুক্ত করে দেব। এরপরে বিন্দুগুলোকে সংযুক্ত করে দেব।
আল্লাহ রে, কি শুরু করছে।
অঙ্কিত চিত্রটি হলো অজীব রেখা। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর লিখে দিতে পারি শ্রেণীর উচ্চ সীমা, আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত
সকল কাপড় বা কাপড় অনুযায়ী সকল প্রাণীর নির্ভরযোগ্য পদার্থ খাদ্য হিসেবে ব্যবহার করে বা অন্য কোনো প্রাণী।
তাহলে শিক্ষার্থী বন্ধু, আমাদের এই অজীব রেখা অঙ্কনটি করা হলো। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে জানাবে। আর কে কোথায় থেকে দেখছো সেটাও আমরা কমেন্টসে জানাই। ধন্যবাদ তোমাদের সকল সময় সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।